আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। তা আজকে কবিরাজ ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা আমল দিব এবং সবার জন্য এই আমলটা উপকারী হবে। এই আমলটা হলো মাহবুব হোক, উদ্দেশ্যত ব্যক্তি হোক এবং যে কোনো ধরনের উদ্দেশ্যত ব্যক্তি হোক, ওই মানুষটাকে হাজির করার একটা আমল। তা আমলটা আমি এখান থেকে দিয়ে দিতেছি। এই আমলটা দিয়ে আশা করি সবাই উপকৃত হইতে পারবেন। খুবই সহজ আমল। আমি আপনাদেরকে এখানে নিয়ম কানুন সব কিছু আমি সুন্দর করে আপনাদেরকে বোঝায় বলে দিতেছি। দেখেন, মাহবুব কু হাজির কারণে কামল, আপনার পছন্দনীয় যে মানুষটা আছে বা উদ্দেশ্যত যে মানুষটা আছে, এই মানুষটাকে উপস্থিত করার, হাজির করার আমল। তো দেখেন, আমি এখানে নিয়মটা বলে দিতেছি। এখানে যে ঠিক যেভাবে নিয়ম আমি বলে দিব ওইভাবে আপনারা কাজ করবেন। মান দরজা জায়েল নকশ কো তাম্বে কি তক্তি পর লেখ কার আগ কে গরমি পৌঁছায়। এখানে বলা হইতেছে যে নিচের যে নকশাটা আছে, এই নকশাটা আপনারা তামার পাতের মধ্যে লিখতে হবে। তামার যে পাত আছে সে তামার পাতে আপনারা এই নকশাটা লিখবেন। নকশাটা লিখে আপনারা এই নকশাটা নকশাটার মধ্যে গরম পৌঁছাইবেন, মানে তাপ পৌঁছাইবেন। মানে যে জায়গায় মাটির চোলা আছে, মাটির চোলা যদি থাকে তাহলে মাটির চোলার পাশে আপনারা দাফন করবেন, যাতে এটার মধ্যে আগুনের তাপ পৌঁছে। ঠিক আছে, আগুনের তাপ যাতে পৌঁছে, তাহলে এটা কাজ করবে খুব দ্রুত। আর যদি মাটির চুলা না থাকে তাহলে আপনারা এভাবে হাতের মধ্যে ধরে আগুনের উপর তাপ দিতে পারেন, কোনো সমস্যা নয়, এটাও কাজ হবে। মাতলুব যাহা কেহি বি হোগা হাজির হো জায়েগা, আপনার উদ্দেশ্যত ব্যক্তি যেখানেই থাকুক সে হাজির হো জায়েগা, সে উপস্থিত হবে। নকশ কে আন্দর হরফে ওয়াও কু ছত্রিশ মর্তবা লেখনা হ্যায়। এই যে নকশাটা আপনারা চতুর্ভুজ দিয়া চতুর্কোণ করে আপনারা এভাবে দাগ দিবেন। দাগ দেওয়ার পরে এই দাগের ভিতরে আপনারা নকশাটা দেখেন, এই যে এই ও হরফটা, এই ও হরফটা আপনারা ছত্রিশ বার লিখবেন, ছত্রিশ মর্তবা লেখনা, ছত্রিশ বার লিখবেন। নিচে মাতলুব কা নাম বামা ওয়ালেদা বি লেখে। এই নকশাটার নিচে আপনারা আপনার যে উদ্দেশিত ব্যক্তি তার নাম, তার মার নাম আপনারা লিখবেন। এই যে দেখেন এখানে নকশার সিস্টেম এখানে দেওয়া আছে, এখানে ওয়াও এক দুই তিন চার পাঁচ ছয় সাত সাত চার চোদ্দোটা দেওয়া আছে। আপনারা ছত্রিশ বার লিখতে হবে এই অ হরফটা। নকশাটা একটু বড় করে বানাইবেন, প্রয়োজনে অক্ষরগুলো ছোটো করে লিখবেন। এই যে দেখেন ওয়া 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 ওয়া, এভাবে আপনারা ছত্রিশ বার ছত্রিশ বার ও হরফটা লিখবেন। তারপরে নকশার ইয়ে নিচে আপনারা মাতলুবকার নাম বা মা ওয়ালেদা, ঠিক আছে, এখানে যে উদ্দেশিত ব্যক্তি, ব্যক্তির নাম লিখবেন, তার মার নাম লিখবেন, ঠিক আছে। এটা যদি আপনারা উর্দু দিয়ে লিখতে পারেন তাহলে সহজ হয়। যেমন আবদুল্লাহ বিন মোহাম্মদ, উদ্দেশিত ব্যক্তির নামটা আগে লিখবেন, তারপরে তার মার নামটা লিখবেন, ঠিক আছে। এভাবে আপনারা লিখে দিবেন।
মেয়ের নাম হলে বিনতে লাগাই দিবেন, ইনশাল্লাহ খুব ভালো কাজ হবে। আর যারা আপনারা একান্ত নাই পারেন তাহলে আপনারা বাংলা দিয়েও লিখে দিতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? এভাবে আপনারা লিখে কাজ করবেন, ইনশাল্লাহ খুব ভালো ফল পাইবেন। আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেল থেকে আরও ভালো ভালো নকশা, আমল, তদবির, কিতাবাদি অনেক জিনিস আপনারা পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।